হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার রবিবার, রবিবার মানেই দুপুর একটার সময় আমি হাজির হই নিত্য নতুন রান্না নিয়ে। আজকেও সেরকমই একটা রান্না নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা মাছে ভাতে বাঙালি, বাঙালি মানেই মাছ খেতে খুব পছন্দ করি। আর সামনেই তো নববর্ষ, তাই নববর্ষের দিন যাতে একটা সুন্দর মাছের রেসিপি আপনারা রান্না করতে পারেন সেইটা নিয়ে হাজির হয়েছি। আর যারা পেঁয়াজ দিয়ে মাছ খেতে পছন্দ করেন না তাদের কথা মাথায় রেখেই আজকের এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চট করে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করবেন। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক।
আজকে করছি কাতলা কোরমা। কাতলা মাছ চার পিস ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আপনারা কেউ চাইলে রুই মাছ দিয়েও করতে পারেন। নিয়েছি অনেকটা পরিমাণ টক দই, আদা আর লাল লঙ্কা বাটা, অনেকটা রসুন ছাড়িয়ে রেখেছি, কারি পাতা নিয়েছি, পাতিলেবু, কাঁচা পাকা লঙ্কা আর গুঁড়ো দুধ, আর নিয়েছি গরম মশলা। এই হচ্ছে আজকের রেসিপির জিনিসপত্র। প্রথমেই মাছগুলোতে আমি একটু নুন, পাতিলেবুর রস, একটা গোটা পাতিলেবুর রস আমি চার পিস মাছে দিচ্ছি, আর তার সাথে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। এই রান্নায় কিন্তু হলুদ গুঁড়ো পড়বে না। এবার ভালো করে মাছটায় নুন, লঙ্কা আর পাতিলেবুর রসটা ভালো করে মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো। এই রান্নাটায় কিন্তু রসুন পড়বে, পেঁয়াজ পড়বে না। পেঁয়াজ ছাড়া মাছ রান্না খেতে অনেকেই পছন্দ করেন, সেই জন্য রসুন দিয়ে আর অন্যরকম জিনিস দিয়ে আজকে মাছের কোরমা। এবারে একটা হামালে রসুনের কোয়াগুলো নিয়ে নিয়েছি, একটু থেতো করে নেব। তার সাথে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার রসুনটা মিক্সিতে না বেটে হামালে ভালো করে থেতো করে নিতে হবে। এই রান্নায় কিন্তু রসুন থেতো করেই দেওয়ার নিয়ম। দেখুন ঠিক এই রকম লঙ্কা আর রসুন থেতো করা হয়ে গেছে। এরপরে গ্যাসের ওভেনে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর রান্নাটা হবে সাদা তেলে। সাদা তেল গরম করে নিয়েছি। মাছগুলো অল্প একটু ভেজে নেব, জাস্ট এপিট ওপিট করব। আপনারা যদি কেউ বেশি মাছ ভাজা খেতে পছন্দ করেন তাহলে মাছটা একটু ভেজে নেবেন, আর মাছের যে মাখানো লেবুর রসটা সেটা কিন্তু ফেলে দেবো, ওটা কোনো কাজে লাগবে না। দেখুন এরকম সাদা সাদা করে মাছটা একবার এপিট আর একবার ওপিটটা ভেজে নিলেই মাছটা ভাজা হয়ে যাবে। আমি তুলে রাখবো। এখানে লাল করে মাছ ভাজলে কিন্তু রান্নাটার স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে, তাই জন্য অল্প একটু মাছটা এপিট ওপিট করে নাবিয়ে রাখতে হবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
মাছ ভাজা তুলে রেখেছি। এবার ওই সাদা তেলের মধ্যেই মেশাবো অল্প একটু ঘি, তাতে ফোড়ন দেব কারি পাতা, আর তার সঙ্গে সঙ্গেই দেব কাঁচা লঙ্কা রসুন থেতো করাটা। এরপর এইটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এর গন্ধটা কিন্তু দারুণ সুন্দর উঠছে। কারি পাতা, রসুন আর ঘি, এর গন্ধটা যে সুন্দর হয় আপনারা না রান্না করলে বুঝতে পারবেন না। যখন রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা আর একটা লাল লঙ্কা বেটে রেখেছিলাম সেই পেস্টটা। এরপরে দিয়ে দিচ্ছি আদা আর লাল লঙ্কা বাটাটা, ওই দেড় চামচ মতন। এটা দিয়ে এবার ভালো করে কষাতে হবে। আদা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো অল্প একটু নুন। এরপর এটাকে একটু কষাতে থাকবো। আর এই কষানোর সঙ্গে দিয়ে দেবো দু চামচ মতন জল, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে ধৈর্য ধরে কষাতে হবে। এরপরে দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, প্রথমে লঙ্কা গুঁড়ো মিশিয়েছি মাছে, সেই জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো দেব। দিয়ে আবার একটু কষাতে থাকবো। যতক্ষণ এটা কষতে থাকে ততক্ষণ দইটাকে একটু ফেটিয়ে নিই। এখানে একশো গ্রাম মতন টক দই আছে, তার সাথে মেশাচ্ছি গুঁড়ো দুধ। দু চামচ ভর্তি ভর্তি গুঁড়ো দুধ আমি দইয়ের সাথে মিশিয়ে নেব। এটা মিশিয়ে কি করব, ভালো করে দই আর গুঁড়ো দুধকে ফেটিয়ে নেব। দই আর গুঁড়ো দুধ মেশানোর পর ঠিক ক্রিমের মতন দেখতে লাগবে। এরপরে ফ্রাইং প্যানের মধ্যে দই আর গুঁড়ো দুধের মিশ্রণটা ঢেলে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে রাখতে হবে, তা নাহলে দই ফেটে যেতে পারে। এবার আলতো হাতে ভালো করে নাড়তে থাকতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসে মশলা থেকে ততক্ষণ হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এই মশলাটা কষাটাই হচ্ছে এই রান্নার আসল রহস্য। যখন বেশ একটু তেল ছেড়ে আসবে তখন বাটি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি দুটো তেজপাতা। এরপর আবার আলতো হাতে নেড়ে যেতে হবে, তা নাহলে গুঁড়ো দুধ ফ্রাইং প্যানে লেগে যেতে পারে। যখন ফুটে ফুটে উঠবে তখন দিতে হবে চিনি পরিমাণ মতো। কোরমা যেহেতু সেই জন্য এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, আর হলুদ পড়বে না, একটু দেখতে সাদাটে মতন হবে। পেঁয়াজ ছাড়া কাতলা মাছের কোরমা। পেঁয়াজ দিয়ে অনেকেই হয়তো মাছের কোরমা খেয়েছেন, কিন্তু পেঁয়াজ ছাড়া এইভাবে কোরমা খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার মশলাটা ফুটে উঠেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপরে ভাজা মাছগুলো একে একে গ্রেভিতে দিয়ে দেবো।
রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। মাছ দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্রেভিটা আপনারা যেমন রাখতে চাইবেন সেই রকমই রাখবেন। আর মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটাও কিন্তু এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। এরপর আর কিছুই নয়, হালকা হাতে মাছগুলোকে ওলট পালট করে গ্রেভিটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রথমে আমি নুনটা অল্প দিয়েছিলাম, সেই জন্য আমি আরেকটু পরিমাণ নুন দিলাম। আপনারা কিন্তু নুন মিষ্টি অবশ্যই স্বাদ মতো দেবেন। মাছের গ্রেভি ফুটে উঠেছে এবং তেল ছেড়ে এসেছে, দেখতে তো দুর্দান্ত লাগছে আর গন্ধটা উঠেছে অসাধারণ। এই কাতলা কোরমার রেসিপি কিন্তু শুকনো ভাতেও যেমন ভালো লাগবে, তেমনি পোলাও, ফ্রায়েড রাইস সবের সাথেই খেতে খুব ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। এই গরম মশলাটা আমি বাড়িতে বানিয়েছি, আপনারা চাইলে কেনা গরম মশলাও দিতে পারেন বা আমার অন্য ভিডিওতে গরম মশলার রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। রান্নাটা যখন প্রায় শেষ হয়ে আসবে তখন আরও দেড় চামচ মতন গুঁড়ো দুধ গুলে মাছের ওপরে দিয়ে দেবো, আর দেব অল্প একটু কারি পাতা। এরপর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু আমাদের কাতলা কোরমা তৈরি হয়ে যাবে। রান্নাটা হওয়ার পর পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে তারপরে কিন্তু সার্ভ করে দেবো। দেখতে কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি বলবো খেতে কিন্তু অন্যরকম হয় এবং পেঁয়াজ ছাড়া যেহেতু খুব ভালো লাগবে খেতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আমি ঘোষবাড়ি পরম্পরা চৈতালী, আজ তবে আসি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।